আমি পড়ছি মথির তেইশে তেইশ। হালেলুয়া। হ্যাঁ, অধ্যাপক ও ফরাসিরা কপটীরা ধিক তোমাদিগকে, কারণ তোমরা পুদিনা, মৌরি ও জিরার দশমাংশ দিয়া থাকো, আর ব্যবস্থার মধ্য গুরুতর বিষয় না ন্যায় বিচার, দয়া, বিশ্বাস পরিত্যাগ করিয়াছ, কিন্তু এ সকল পালন করা, ওই সকল পরিত্যাগ না করা তোমাদের উচিত ছিল। Hallelujah, hallelujah. এখানে কি বলছে প্রভু তার বাক্যে? অধ্যাপক ফরাসিদেরকে কি বলছে? ধিক দিচ্ছে। ছি, ধিক কথার অর্থ ছি। অধ্যাপকরা, তোমরা শিক্ষাগুরু হয়েছো, ব্যবস্থার থেকে শিক্ষা পেয়েছো, আর তোমরা কি করছো? জগৎ সংসারকে ভুল শিক্ষা দিচ্ছ। তাই প্রভু তাদেরকে ছি দিচ্ছেন যে ছি, তোমরা এরকম ব্যবস্থা সম্বন্ধে সমস্ত জানকারি পেয়েও এইরূপ মানুষকে কেন শিক্ষা দিচ্ছ? বলছে অধ্যাপক ফরাসিরা কি করেন? মৌরি, জিরা, দান দশমাংশ যেটা হয় ঈশ্বর সদাপ্রভুর প্রাঙ্গণে নিয়ে আসে। কি করে? প্রাঙ্গণে, ঈশ্বরের প্রাঙ্গণে নিয়ে আসে দশমাংশ যেটা। কিন্তু ব্যবস্থায় ব্যবস্থায় কি চেয়েছে? দান দশমাংশ গুরুত্বপূর্ণ না দয়া, বিশ্বাস, তারপরে এখানে আছে ন্যায় বিচার, কারোর প্রতি ন্যায় বিচার করা, এইগুলো পরিত্যাগ করে দিয়েছো। এইগুলো কি করেছো? পরিত্যাগ করেছো। ন্যায় বিচার করছো না। কি করছো? ন্যায়ের জায়গায় কেউ টাকা দিলে তোমরা ঘুষ দিলে তার সপক্ষ হয়ে যাচ্ছ, তাই তো? ন্যায় বিচার এখানে পরিত্যাগ করেছো। দয়া করা, একজন খেতে পাচ্ছে না তাকে কিছু দিচ্ছ না, অথচ তোমার ইনকামের দশমাংশ তুমি ঈশ্বরের কাছে দিচ্ছ। দশমাংশ দিতে বারণ করেনি প্রভু, দিতে বলেছে, কিন্তু যেটা ন্যায় করার দরকার সেটা করছো না। আর বিশ্বাস, এখানে বিশ্বাসের কথা কেন উল্লেখ করেছেন প্রভু? প্রভু বিশ্বাসের কথা কেন উল্লেখ করলেন? তিনি তো সব সবসময় বলছে যে তোমরা আমার উপরে বিশ্বাস করো, তাই তো? প্রভু এটাই বলছে যে আমার উপরে বিশ্বাস করো।
ব্যাটারিতে চলছে, ব্যাটারি চলছে, ব্যাটারি চলছে।
আজকে আমাদেরকে প্রভুর উপরে তো বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত ঈশ্বর যে আমাদের সঙ্গে সঙ্গে আছেন এটা আমাদেরকে জানতে হবে আর বিশ্বাস করতে হবে যে সদা সর্বদা ঈশ্বর রয়েছে, কখনো তিনি আমাদেরকে পরিত্যাগ করেন। তাই এই যাজক ফরাসিরা বলছে দশমাংশ দান, দশমাংশ এই সকল তোমাদেরকে দিতে হবে।
অথচ দয়া করা, মানুষের প্রতি ন্যায় বিচার করা, একে অপরের প্রতি বিশ্বাস রাখা, সেই সমস্ত তোমরা পরিত্যাগ করছো। তাই তাদেরকে ধিক দিচ্ছেন, ছি বলছেন। দান দশমাংশ দিতে বারণ করেননি, কিন্তু এই যে পরে প্রভু যেগুলো বললেন, দয়া করা, ন্যায় বিচার, বিশ্বাস করা, একে অপরের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি তো বিশ্বাস আছে তোমাদের, তাই তো? একে অপরের প্রতি বিশ্বাস করা, এটা করা পরিত্যাগ করেছো, এটা পরিত্যাগ না করা তোমাদের উচিত। তাই প্রভু ধিক দিচ্ছেন। তারপরে বলছে দেখো, অন্ধ পথদর্শকেরা তোমরা মশা মশা ছাকিয়া ফেলো কিন্তু উট গিলিয়া ফেলো। হালেলুয়া। মশাটাকে ছেঁকে ফেলছো, অথচ অথচ উট কি করছো? গিলে খেয়ে নিচ্ছ। মশা মশা যেই একটু তোমার জলের পড়ছে ছাঁকনিতে, তখন কি করছো? ছেঁকে সেটাকে খাচ্ছ, কিংবা জলটা ফেলে দিয়ে খাচ্ছ। অথচ যে উট সেটা গিলে খেয়ে নিচ্ছ। এর মানে কি? দান দশমাংশ দিচ্ছ, ঈশ্বর আজ্ঞা দিয়েছেন তোমার ইনকামের দশমাংশ তুমি দাও। তোমার জমিতে ধান হয়েছে তার দশমাংশ, তোমার জমিতে জিরে পুদিনা যা হয়েছে তার দশমাংশ দিচ্ছ। অথচ যে ঈশ্বর তার থেকে বড় আজ্ঞা দিয়েছে, ন্যায় বিচার করো মানুষের প্রতি, দয়া করো তোমার ভ্রাতা ভগ্নীগণের প্রতি, আর বিশ্বাস করো। এ সকল পরিত্যাগ করে দিয়েছো, অথচ তাই প্রভু বলছে মশা ছেঁকে ফেলছো অথচ উট গিলে ফেলছো। মশা ছেঁকে ফেলছো, উট গিলে ফেলছো। ব্যবস্থায় লেখা আছে, ব্যবস্থায় লেখা আছে দান দশমাংশ দাও, সেটা সম্পূর্ণ তোমরা পালন করছো, কিন্তু ন্যায় বিচার, দয়া সেগুলো পরিত্যাগ করেছো। তাই প্রভু শেষে এখানে বলছে, কিন্তু এ সকল পালন করা, ওই সকল পরিত্যাগ না করা তোমাদের উচিত। তোমাদের দান দশমাংশ ওটা তো অবশ্যই তোমরা ঈশ্বরের প্রাঙ্গণে আনবে, কিন্তু ওই সকল পরিত্যাগ না করা তোমাদের উচিত। কি? বিশ্বাস, দয়া, প্রেম, ন্যায় বিচার, এগুলো তোমাদের পালন করা উচিত। আজকে তোমাদের জীবনে কেন সমস্যা? তোমরা খ্রিস্টে বিশ্বাসী হয়েছো, অথচ তোমরা বিশ্বাসী হয়ে নিজেদেরকে মনে করে থাকো ধার্মিক। না, আমাদের ধার্মিক সেই একমাত্র একজন প্রভু যীশু। প্রভু যীশু তিনি ধার্মিক, আর তার দয়ার গুণে, তার অনুগ্রহে, তার বহু করুণার মূল্যে আমরা অনুগ্রহ পেয়ে তার ধার্মিকতার একটা অংশ পেয়েছি। আজকে জগতেরও আরো পাঁচটা মানুষ আরো যে পাঁচটা মানুষ আছে তারাও ঈশ্বরের সন্তান, তাদের প্রতি ঈশ্বর দয়া করছেন, ন্যায় বিচার করছেন। কেন ঈশ্বর সহিষ্ণু করছেন? কারণ ঈশ্বর বিচার করার সময় আলাদা, সে বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই, কারণ ওটা ভাবনা ঈশ্বরের, ওই ভাবনা ঈশ্বরের, ঈশ্বর ভাববেন, আমরা নই। আমরা মানুষকে এটাই শিখাচ্ছে যে তোমরা খ্রিস্টের অনুরূপ হও। এখানে সেটাই বলছে আমাদের, দান দশমাংশ আনছো ঠিক আছে, কিন্তু যেটা করার দরকার ন্যায় বিচার, দয়া, বিশ্বাস, প্রেম মানুষের প্রতি, সেইটা পরিত্যাগ করছো। এই কারণে শেষে বলছে মশাটাকে ছেঁকে ফেলে দিচ্ছ, অথচ উট গিলে নিচ্ছ। ব্যবস্থায় লেখা আছে দান দশমাংশ আনছো, তোমরা সেটা পালন করছো সুন্দরভাবে, অথচ ন্যায় বিচার দয়া এটা পরিত্যাগ করেছো। এই কারণের জন্য প্রভু এখানে বলেছে মশা ছেঁকে ফেলছো অথচ উটটাকে গিলে নিচ্ছ, দয়া বিশ্বাস পরিত্যাগ করে দিয়েছো। মেন আজ্ঞা, দান দশমাংশ থেকেও বড় আজ্ঞা ন্যায় বিচার, বিশ্বাস, প্রেম, দয়া করা, সেইটাই পরিত্যাগ করে দিচ্ছে। এই কারণে ব্যবস্থা এটাই বলেছে যে আমি যে ঘুষ নিলাম ওটা আলাদা, কিন্তু ব্যবস্থা যেটা বলছে সেটা পরিত্যাগ করছে। তা আমাদেরকে কি করতে হবে? আমাদের প্রথমত খ্রিস্টের অনুরূপ হতে হবে, খ্রিস্টের অনুরূপ ধীরে ধীরে। এবার যদি আমরা ধীরে ধীরে সেই জগতে চলতে চলতে সেই একই রূপ থেকে যাই, তাহলে আমার লাভ কি? আমি এই সৎসঙ্গ প্রভুর প্রার্থনায় এসে প্রভুর মণ্ডলীতে এসে আমার জীবন চরিত্র যদি সেই স্বভাব থেকে যায়, তা আমার লাভ কি? আমি যদি নিজেকে পরিবর্তন না করি প্রভুর বাক্য অনুসরণে, আমি যদি তার বাক্য পালনই না করার চেষ্টা করি, তাহলে লাভ কি? তাহলে লোক দেখানো, তুমি মানে প্রভুর প্রার্থনা করছো লোক দেখানো,
এই বন্ধ কর তোর মাইক।
ঠিক আছে? তা আজকে ঈশ্বরের প্রাঙ্গণে এসছো, সেই ন্যায় বিচার দয়া ঈশ্বর, তার উপরে বিশ্বাস করতে হবে। ঈশ্বর আমাদের জীবনে অদ্ভুত অদ্ভুত কার্য করবে। হালেলুয়া। তারপরে আরেকটি বাক্যে যাবো, হালেলুয়া। মথি সাত।